আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের যাদের e-TIN certificate হারিয়ে গেছে, যাদের password হারিয়ে গেছে, User ID পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের e-TIN certificate কিভাবে পুনরুদ্ধার করবেন, User ID কিভাবে পুনরুদ্ধার করবেন এবং password কিভাবে পুনরুদ্ধার করবেন আপনাদেরকে একদম সহজে অল্প সময়ে বুঝিয়ে দিব। আর যারা আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার, আশা করি আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং ফার্স্ট অলে বেল আইকনে চাপ দিয়ে সবসময় আমার নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। আমি এখন শুরু করব কিভাবে আপনারা আপনাদের e-TIN সার্টিফিকেটের password এবং User ID উদ্ধার করতে পারবেন। প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আপনারা ইটিন বা অথবা etaxnbr.gov.bd তে সার্চ করবেন। সার্চ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরকম একটা ইন্টারফেস দেখার পরে আপনারা e-TIN register as a tax পেয়ারে চাপ দিবেন। তখন আপনাদের সামনে সুন্দরভাবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস থেকে আপনারা প্রথমে গিয়ে ফরগট password এই অপশনটা আছে, এখানে ফরগট পাসওয়ার্ডে গিয়ে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে আসবে এইরকম একটা অপশন। তখন আপনারা কি করবেন, password রিকভারিতে ইউজার আইডিতে ইউজার আইডির ক্যাপচাটা প্রথমে দিবেন। ভেরিফিকেশন ক্যাপচাটা দেওয়ার পরে আপনাদেরকে ভেরিফিকেশন ক্যাপচাটা দেওয়ার পর ভেরিফিকেশন ক্যাপচা দেওয়ার পরও আসবে না। আপনারা কি করবেন, জাতীয় সেবা 333-তে ফোন দিবেন। 333 নাম্বারে ফোন দিয়ে আপনাকে ওরা স্বাগত জানাবে। স্বাগত জানানোর পরে আপনাকে তারাই আবার লাইন 4 নম্বরে শুধু 4-এ টিপ দিবেন। 4-এ টিপ দেওয়ার পরে আপনাদেরকে নিয়ে যাবে সরাসরি কল সেন্টারে। কল সেন্টার থেকে আপনাদেরকে আপনাদের ইউজার আইডির কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাইবে, বাপের নাম, মায়ের নাম এবং আপনার গ্রাম, ফেভারিট ভিলেজ, ফেভারিট যে কয়েকটা কোশ্চেন করবে, এই কোশ্চেনগুলোর সঠিক অ্যান্সার দিবেন। না জানলে আপনি এড়িয়ে যাবেন, সরি বলবেন। এরপরে তারা আপনার নাম্বার জানতে চাইবে, তাও না জানলে তারা আপনার নাম্বারের লাস্ট ডিজিটগুলো বলে দিবে এবং আপনারকে ওরা মেইল করেই আপনাকে জাতীয় সেবা থেকে আপনার তথ্যগুলো প্রেরণ করবে। এভাবে আপনি আপনার e-TIN certificate recover করতে পারবেন। আমার পরবর্তী ভিডিওতে আপনারা কিভাবে আপনার সার্টিফিকেট উদ্ধার করবেন দেখিয়ে দেওয়া হবে।